হ্যালো বন্ধুরা, সকাল সকাল আপনাদের সকলকে জানাই গুড মর্নিং। বন্ধুরা এই দেখুন, আমি তো নার্সারি থেকে আপনাদের দেখিয়েছিলাম যে আমি ছোট ছোট ইনকা গাঁদা প্রচুর নিয়ে এসেছিলাম, একটা বাসন্তী কালার একটা লাল রঙের। তো বন্ধুরা আরও চন্দ্রমল্লিকা এনেছিলাম। এবার বাড়ির কাজের জন্য বন্ধুরা আমি লাগাতে পারিনি। আজকে আমি সমস্ত গাছগুলি লাগিয়ে দেব, আপনারা দেখতে থাকবেন আমি কিভাবে লাগাই। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, আমি এই যে গ্রো ব্যাগগুলো নিয়ে এসেছি আমি নার্সারি থেকে, এই গ্রো ব্যাগগুলির দাম 5 টাকা করে নিয়েছে বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমি মাটিগুলো নিয়েছি, এই মাটিগুলি বন্ধুরা 70% মাটি এবং 30% গোবর সার, আর সঙ্গে আছে সামান্য নিমখোল। বন্ধুরা এইভাবে আপনারা মাটিটা তৈরি করবেন। এই শীতের সবজি, ফুল সমস্ত কিছু এই মাটিতে কিন্তু ভীষণই সুন্দর হবে। আর আপনারা যদি এই পরিমাপটা যদি না বোঝেন তাহলে আপনারা 3 টব মাটি নেবেন আর 1 টব গোবর সার নেবেন, ঠিক এই রেশিওতে। আর সামান্য আর আপনার হাফ টব নিমখোল নিয়ে নেবেন বা তার কম। তাহলে ঠিক এইভাবে যদি রেশিও নেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে যে গাছগুলি আছে কোনো গাছই কিন্তু মরবে না। আপনারা বাজার থেকে ছোট ছোট 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 4 ইঞ্চি যাই হোক, আপনারা ইনকা অথবা চন্দ্রমল্লিকা, অ্যাস্টাস, আপনার ডান্থাস আর নানা রকমের যে সমস্ত বাজারে বন্ধুরা গাছ পাওয়া যায়, সমস্ত যেমনি এখানে আছে দেখুন সেলোসিয়া, তো সমস্ত গাছ আপনারা নিয়ে আসবেন, এনে এই মাটিতে আপনারা বসাবেন। কোনো গাছই কিন্তু মারা যাবে না বন্ধুরা, এবং গাছগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর বন্ধুরা খাবার আমি কি দিতে হবে আপনাদের আমি পরে বলে দেবো। এর মতো প্রথম অবস্থাতে আপনারা গাছ বসিয়ে দিন, দিয়ে গাছটাকে ধরতে দিন, তারপরে কি আমি খাবার দেবো আপনাদের সেগুলো আমি জানিয়ে দেবো। বন্ধুরা এই দেখুন, আমি রাতেও কিন্তু গাছ বসিয়ে দিচ্ছি গ্রো ব্যাগে। দেখুন এগুলো তো আমি মোটামুটি করে রেখে দিয়েছি, আর এই যে আরও গাছ বাকি আছে বন্ধুরা, এই গাছগুলি আরও বাকি আছে, এগুলো দেখুন একে একে করে আমি এই যে লাগিয়ে দিচ্ছি। আসলে সারাদিন প্রচুর কাজ থাকে বন্ধুরা, অতটা পেরে উঠছি না, তাই জন্য রাত্রেবেলাও কিন্তু আমি যে গাছ লাগাতে আমি বসে গেছি। দেখি কতটা কি করতে পারি, সেই মতো আমি কালকে তাহলে ছাদে দিয়ে দেবো। এই ছোটো ছোটো গাছগুলি আমি এই গাছগুলি আপনার রোদ্দুরে থাকতে ভালোবাসে, আর যেহেতু আমি শিকড়গুলো ফেলে দিচ্ছি না, সেহেতু আমি সরাসরি বন্ধুরা রোদ্দুরেই আমি দিয়ে দেবো, কালকে ছাদে দিয়ে দেবো সমস্ত। এটা আমার ঘরের পিছনে আমার একটা জায়গা আছে, ওখানেই আমি এই গাছগুলো লাগিয়ে দিচ্ছি বসে বসে। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম না যে আমি শীতের গাছ এনেছি। দেখুন বন্ধুরা, সব কিন্তু বসিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে দেখুন বসিয়ে দিয়েছি। আর এই গাছগুলোতে আপনার ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির মাঝামাঝি, জানুয়ারির প্রথমে বন্ধুরা প্রচুর ফুল হবে। হ্যাঁ, এখন আমার একটি কাজ আছে, গাছকে খাবার দিয়ে ঠিকঠাক করে তাকে সতেজ সুন্দরভাবে গড়ে তোলা। দেখুন খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
খুব সুন্দরভাবে লাগিয়েছি। আর একটা কথা বললাম, আপনারা আমার মতো করে মাটি তৈরি করে মাটি 3 ভাগ নেবেন, 3 টব এবং 1 টব গোবর সার নেবেন আর 1 মুঠো নিমখোল। এইভাবে আপনারা মাটিগুলো মিশিয়ে বন্ধুরা যে কোনো শীতের গাছ বসাবেন, সমস্ত গাছই কিন্তু হয়ে যাবে এবং গাছে প্রচুর ফুল হবে, প্রচুর ফুল। এই দেখুন, আর শীতে দেখুন গাঁদা ফুলের গাছের পাতাগুলো কত ভালো লাগে দেখুন, সত্যিকারে খুবই সুন্দর লাগে। আর বন্ধুরা ওই দেখুন, দূর থেকে দেখতে পাচ্ছেন, এই দেখুন আমি ওখানেও কিন্তু বেগুন গাছ, ফুলকপি, ব্রোকলি, টমেটো সমস্ত গাছই কিন্তু বসিয়েছি। এই দেখুন, এগুলো বন্ধুরা আগে বসিয়েছি। এই দেখুন কত সুন্দর, খুব সুন্দর। আর দেখুন আমার বাগানটা ওই সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন শীতের বাগান আমার। তো বন্ধুরা আমি কিন্তু আরও সবসময় কিন্তু আমি গাছ লাগাতে থাকি, আর আমি কি করি না করি আপনাদেরকে আমি সবটা সবসময় আমি শেয়ার করব। দু একটা গাছ বন্ধুরা একটু মরা মরা হয়ে গেছে, ঠিক আছে, দেখি বাঁচাতে পারি কি না। যদি না বাঁচে বন্ধুরা ওটাকে তুলে দিয়ে নতুন করে আমি আবার গাছ কিনে এনে বসিয়ে দেব। যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু ঠিক এইভাবেই কিন্তু গাছ বসিয়ে দিন। শীত মোটামুটি 2 মাস তো থাকবেই, তো আপনার বাড়িতে কিন্তু খুব সুন্দর ফুলে ভরে যাবে একদম। সিজনাল যে ফুলগুলো আছে, চন্দ্রমল্লিকা, গাঁদা বা অন্যান্য অ্যাস্টাস বলুন, ড্যান্থাস বলুন, আরও ক্যালেন্ডুলা, আরও অনেক অনেক আছে। তো সব রকম গাছ আপনারা বাড়িতে এনে বন্ধুরা আপনারা বসিয়ে দিন। দেখুন কত সুন্দর আপনার বাড়িতেই একটা ফুলের বাগান তৈরি হয়ে যাবে, আর যেটা দেখে আপনাদের মন ভরে যাবে, আনন্দে ভরে যাবে, আর মনে একটা শান্তি পাবেন। সবথেকে বড় কথা বন্ধুরা, আপনারা যখন গাছ করবেন, গাছ করার পর যখন দেখবেন কষ্ট করে লাগানোর পরে ফুল এসছে, তখন বন্ধুরা দেখবেন মনের মধ্যে একটা প্রচণ্ড শান্তি আসে। সে শান্তি বলে বোঝানোর নয়, এতটাই মানে মনে ভালো লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, সব সময় কিন্তু আমার গাছে ফুল আর ফল সব সময় থাকছে। এই যে এদের কিন্তু আমার তেমন যত্ন লাগে না, কিন্তু দেখুন ফুল কিন্তু ফুটেই যাচ্ছে, 12 মাস কিন্তু আমার ফুল দিয়েই যায়, ফুল দিয়েই যায়। আর বোগেনভেলিয়া সে তো আর বলতে, সে গাছের তো কোনো যত্নই লাগে না, খুব সামান্য খাবার, খুব সামান্য খাবার বলতে আমি সর্ষের খোলটাই দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। কিন্তু বন্ধুরা এখন কিন্তু তেমন ফুল হচ্ছে না আমার, এই ফুল কিছুদিন বাদেই কিন্তু আমার বোগেনভেলিয়া গাছে আবার ভরে যাবে, তো আপনারা সেগুলো দেখতে পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা তো আমি আশা করতেই পারি, তাই না? আর আপনাদের জন্যই তো বন্ধুরা আমি সব কাজগুলো করি। আর আমার যেহেতু আনন্দ লাগে করে, সেই আনন্দটা আপনাদের মধ্যে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর এই আনন্দটা আমি যখন পাচ্ছি, আপনারা নিশ্চয়ই পারবেন। আপনারা করতে থাকুন। আর এই বলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করছি।